Hello and welcome to my channel Tollywood Information. Tollywood Information channel ধীরে সুস্থে ঠিকঠাক খবর দেয়, চেষ্টা করে সঠিক খবরটা পৌঁছে দেওয়ার জন্যে। jeet ফ্যানেদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সবারই বক্তব্য Lion কি দু হাজার পঁচিশে ঈদে রিলিজ হবে? আবার অনেক ইউটিউবার রিভিউয়ার্সরা বলছে না, ঈদ রিলিজ হবে না। কিন্তু আমি বলবো হ্যাঁ, Lion সিনেমা দু হাজার পঁচিশের ঈদেই রিলিজ হবে, হবে, হবে। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেন ঈদ রিলিজ হবে আমি বলছি। পরিচালক রায়হান রফি এই Lion সিনেমাটা তৈরি করার জন্য একটি বড় জাহাজের পরিকল্পনা করছে। যে জাহাজটি নিয়ে আসতে বা তৈরি করতে সময় তো লাগবে, তাই না? তো শুটিং হবে ফরেন কান্ট্রিতে, বিদেশে, তারপরে ভারত বাংলাদেশ দু জায়গাতেই শুটিং হবে। বঙ্গোপসাগরের মাঝে যে শ্যুটটা হবে না, সেটা পুরোপুরি চমকে দেওয়ার মতো। এই প্রথমবার কোনো বাংলা সিনেমা, জিৎদার সিনেমা, তাও আবার Lion সিনেমা, মাঝ গঙ্গা সরি মাঝ সমুদ্রে শুটিং হবে, বঙ্গোপসাগরে শুটিং হবে, ভাবতে পারছো? বাংলায় এইরকম পরিকল্পনা জিৎদার মাথা থেকেই আসে। Lion সিনেমাটিতে মুখ্য ভূমিকায় জিৎদা থাকছে, বাংলাদেশ থেকেও কেউ একজন হিরো থাকতে পারে, হিরোইনও থাকতে পারে, এবং ভারত থেকেও হিরো থাকতে পারে, সরি হিরোইন থাকতে পারে জিৎদার। কে হিরোইন হবে এখনও ঠিক হয়নি। Lion সিনেমার শ্যুট শুরু হবে ডিসেম্বরের শেষে বা জানুয়ারির প্রথম থেকে। তো এই সিনেমাটি রিলিজ হবে দু হাজার পঁচিশের ঈদে। আর একটা কথা ভেবে দেখুন, ঈদ দু হাজার পঁচিশ কিন্তু তাড়াতাড়ি, মানে মার্চ এপ্রিল মাসে করে ঈদ হবে। তো কি করে সম্ভব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেও একটা টুইস্ট আছে। প্রথম ঈদে Lion রিলিজ হবে না, দ্বিতীয় যে ঈদটা আছে জুন জুলাই মাসে করে, কুরবানি ঈদ, ওই ঈদে কিন্তু Lion সিনেমা রিলিজ হবে গোটা প্যান ইন্ডিয়া এবং গোটা বাংলাদেশ জুড়ে একসাথে একই দিনে সব জায়গায় রিলিজ হবে। আশা করছি হিন্দি ভাষাতেও ডাবিং করে রিলিজ করা হবে প্যান ইন্ডিয়া লেভেলে। সিনেমাটি হতে চলেছে কিন্তু একটা চমৎকার লেভেলে। বস, বার্থডে দিন কিন্তু অ্যানাউন্সমেন্টটা আসতে পারে। কোন সিনেমার অ্যানাউন্স আসবে সেটা তিরিশে নভেম্বর এলে দেখা যাবে। ততক্ষণ ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দাও, ভিডিওটি শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো তোমরা, আর ভিডিওটা পুরো দেখো আর অবশ্যই শেয়ার করো সবার সাথে। jeet ফ্যানেদের মধ্যে ছড়িয়ে দাও যে Lion আসছে এই জুলাই মাসে, জুন জুলাই মাসে কুরবানির ঈদে। ধন্যবাদ।